সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা যখন 2 নম্বর সূরা আল বাকারা এর 62 নম্বর আয়াত পড়ি, তখন আমরা জানতে পারি একটি মানুষ যদি হিন্দু হয়, একটি মানুষ যদি খ্রিস্টান হয়, একটি মানুষ যদি ইহুদি হয়, একটি মানুষ যদি শিয়া সুন্নি সালাফি হয়, এই মানুষের ভিতরে কেউ যদি জান্নাত চায় তাহলে তাকে কি করতে হবে? ঈমান আনতে হবে এবং সংশোধনের কাজ করতে হবে। আর ঈমান আনার জন্য 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতে লেখা রয়েছে কলেমা, সেটি পাঠ করতে হবে। আর 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 30, 31, 32 এই তিনটি আয়াতের দৃষ্টিতে নিজেকে রব্বুন আল্লাহ বলে ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। আর 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াত মতে নিজেকে গড়ে নিতে হবে, তাহলে জান্নাতে যাওয়ার আশা রাখা যাবে। অন্যথায় পীরদের ওজিফা পড়ে কিংবা তাবলিগি জামাতে যেয়ে তিন তাসবিহ পড়ে আর ধর্মজীবী মোল্লাদের মাহফিলে যেয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এইসব পড়ে যদি কেউ জান্নাতে যেতে চায়, অন্তত সে পারবে না যতক্ষণ কিনা সে 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াত মতে আর 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াত মতে এবং 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াত মতে ইসলামের কলেমা পড়ে সংশোধনের কাজ করে মুত্তাকিন এবং সত্যবাদী হয়ে আমল করে যদি জীবন কেউ কাটাতে পারে তাহলে সে জান্নাতে যাওয়ার হকদার হবে, অন্যথায় হবে না। যেগুলি তারা শুনছে ধর্মজীবী মোল্লাদের কাছ থেকে, আগুনখোর বক্তাদের কাছ থেকে, জামানার ইমামের কাছ থেকে, এমনকি গদ্দিনসীন পীরদের কাছ থেকে, এরা কেউ অন্তত এদের শেখানো এবং বাতলানো পথ এবং এদের ওজিফা আর মন্ত্র পাঠ করে জান্নাতে যাবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।